আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে আজকাল অবশ্য সব কিছুতে আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি মহা লেবুওয়ালা সাবান মহা শিম্পু শ্যাম্পু শক্তিধর ডিটারজেন্ট এই রকম সব সবই এখন মহা আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওরকম মহাই সমস্যায় পড়লে সবাই যা করে আমিও তাই করলাম সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম প্রথমে শেষদাকে ফোন করলাম সাল্লেকে শেষদার মস্ত বাড়ি রান্নাঘরে বাথরুমে সাদা মার্বেল ছাদে মহার্ঘ বাগান শেষ বাড়ি ছিল না বৌদি ফোন ধরল হ্যালো কে ও ভোম্বল কি খবর তুমি তো আর আসোই না শোনো বৌদি একটা সমস্যা হয়েছে জানি জানি অলরেডি শুনেছি কিন্তু ভোম্বল আমরা তো এবার পঞ্চমীর দিনই চলে যাচ্ছি জানো এবার উটি যাচ্ছি উফ ভাবলেই আমার গায়ে কাটা দিচ্ছে কত সিনেমার শুটিং হয়েছে ওখানে জানো তো উটিতে না মিঠুনের একটা হোটেল আছে ফোন ছেড়ে দিলাম মেজদাকে ফোন করলাম মেজদা অধ্যাপক মানুষ ঘোরতর বিপ্লববাদীও বটে গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর হ্যালো কে ভোম্বল কি ও তোর সেই সমস্যা হ্যাঁ হ্যাঁ শুনেছি বাট আই এম হেল্পলেস পুজোর পরে আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে তাই এবার আমরা পুজোর ছুটিতে বোম্বে যাচ্ছি একেবারে কনফারেন্স ছেড়ে আসব এবারটা তুই একটু ম্যানেজ করে নে বল ফোনটা কেটে গেল আমি আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম তপতিকে আমি ঢেপি বলে ডাকি ঢেপি তুই অন্তত আমার সমস্যাটা দা প্লিজ তুই এই সমস্যাটা আমাকে ট্রান্সফার করিস না তুই তো জানিস গত তিন বছর আমরা কোথাও যেতে পারিনি ওর তো ছুটিই মেলে না প্লিজ ছোটদা এবার আমরা আন্দামান যাচ্ছি তোর ভাগ্নে ভাগ্নিরাও খুব নেচে উঠেছে প্লিজ ছোটদা ফোন রেখে দিলাম পাপলিক অনেকগুলো পয়সা গচ্চা গেল বুথ থেকে বেরোতে পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা হল কিরে ভম্বল এত রোগা হয়ে গেছিস কেন এখনো চাকরি বাকরি হলো না তোর দাদারা তো সব পিক তাও আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম তারপর সন্ধ্যের মুখে আঠারো নং নস্করপাড়া লেনের মান্ধাতার গলিতে ঢুকলাম গলির মধ্যে একটা ভাড়া বাড়ির ভাঙা চোড়া ঘরে আমি আর আমার মা থাকে আমার মা আমার মেজদা বর্দা সেজদা তপতি সবার মা মা অসুস্থ মার অনেক বয়স হয়েছে তার উপর রোগী ভুগে ভুগে খিটখিটে অধৈর্য কিছু ব্যবস্থা হলো ভঙ্গল মা বিছানা থেকে জিজ্ঞাসা করল আমি হঠাৎ রেগে গেলাম কেন কে জানে রেগে গলা চড়িয়ে বলতে লাগলাম না ব্যবস্থা হলো না হবেও না কোনোদিন পুজোর ছুটিতে সারা পশ্চিম বাংলার লোক বেড়াতে যাচ্ছে তোমার হাওয়া বদল করা হবে না তোমার ছেলেরা যে যার বউ বাচ্চা নিয়ে ভারত ভ্রমণে যাচ্ছে তাদের সব বাড়িতে তালা পুজো তুমি এখানেই থাকবে এই আঠারো নং নস্কর এই গলির সেত সেতে ঘোরে তুমিও থাকবে আমিও থাকবো আমি রান্না করব তুমি খাবে তুমি বকবক করে বিলাপ করবে আমি শুনব কলকাতা শুদ্ধ লোক পুজোর ঠাকুর দেখতে বেরোবে আমি আমার টিউশনের টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন আর ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী সব কেটে যাবে বলতে বলতে খেয়াল ছিল না হঠাৎই দেখলাম আমার খিটখিটে বুড়ি মা অছরে কাঁদছে মা কি হলো মা উত্তর না দিয়ে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো জল্লাদের খাড়ার দিকে যেরকম আর্ত চোখে তাকায় বলির পশু তারপর দুদিন মা আর কোনো কথা বলেনি কাল ভোরে আমার মা মারা গেলেন আমি এখন একা পুজো আসছে বাতাসে শিউলির সুবাস দাদারা বোনেরা সবাই ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে প্রণাম করছে আমি মার শূন্য খাটে একা বসে আছি একতলার এই ছোট ঘরটায়। কেমন যেন মায়ের গায়ের গন্ধ পুজো আসছে মা আঠারো নং নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল এখন শরতের হাওয়ায় হাওয়ায় শুধু মায়েরই গায়ের গন্ধ